আজ সন্ধ্যাবেলা মা বোন সবাইকে নিয়ে ঠাকুরমশাইয়ের সাথে গেলাম ঠাকুর দেখতে। তো এটা ছিল শুক্রবারের ভিডিও। আগের দিন যেহেতু সারা রাত জেগে সবাই রাস দেখেছে, তাই পরদিন ঘুম থেকে উঠতে সবারই একটু দেরি হয়েছে। আর আমার অবস্থা তো খুবই খারাপ, কারণ আমি একদমই বেশি রাত জাগতে পারি না। 11টা 11:30 পর্যন্ত পারি, তার থেকে বেশি রাত জাগা আমার অভ্যাস নেই। অনেক রাত পর্যন্ত ঠাকুর দেখার কারণে শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, ঘুম থেকে উঠেও কিছু করতে ইচ্ছে করছিল না, তাই চুপ করে বসেই ছিলাম চায়ের কাপটা হাতে নিয়ে। ওদিকে আমার বোন বিছানা গুছিয়ে ঝেড়ে পরিষ্কার করে দিয়েছে, ওপরতলাও ঝাঁট দিয়ে চলে এসেছে। আর এদিকে আমার পিসি শাশুড়ি বসেছে সবজি বানাতে দুপুরে রান্নার জন্য, কারণ পিসি শাশুড়ি দুপুরে খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাবে। আর এরা চার ভাই এক হয়েছে, তাই চার ভাই বসেছে খেলতে, একবার করে খেলছে আর কিছুক্ষণ পর পরই লেগে যাচ্ছে মারামারি ঝগড়া। তো যাই হোক, আমি ওইদিকে স্নান করে নিয়েছি, আর আমার মা আর বোন মিলে অনেক কাচাকুচি করা হয়েছিল, সেগুলোই আমার মা আর বোন মিলে সব মেলে দিয়েছে। স্নান করে আমিও গিয়ে একটু হাতে হাতে মেলে দিলাম। তো সবাই মিলে জামা কাপড় মেলে চলে আসলাম নিচে। আর আমার স্নান হয়ে গিয়েছে, কিন্তু আমার বোন সকাল থেকে কাজ করেই যাচ্ছে। মনে হচ্ছে যেন ও আমার বাড়িতে আসেনি, আমি ওর বাড়িতে এসেছি, এমনটাই মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে সবাই মিলে জল খাবারটা খেয়ে দিলাম। মা ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নেওয়া হয়েছে, কারণ আমার পিসি শাশুড়ি দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি গেল। সাথে পিসিমশাইয়ের জন্য কোটোয় করে সমস্ত রান্না বান্না দিয়ে দিয়েছি, যাতে গিয়ে আর না রান্না করতে হয়।
এরপরে
আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম দুপুরের। তারপরে আগের দিনকার পায়েস ছিল, সেটাই বার করে সবাই মিলে খেলাম। আমার দিদিকেও নেমন্তন্ন করেছিলাম, দিদিও এসেছিল খেতে। তো সবাই মিলেই আর কি বসে গল্প করতে করতে পায়েস খেলাম। আর এখন হয়ে গিয়েছে সন্ধে। শরীর যতই খারাপ হোক কিন্তু সন্ধে হতেই রেডি হয়ে নিয়েছি, কারণ ঠাকুরমশাই বলেছে ঠাকুর দেখতে নিয়ে যাব। আর ঠাকুরমশাই যখন বলেছে ঠাকুর দেখতে নিয়ে যাব, এই সুযোগটা তো একদমই মিস করা যাবে না। আর আমরা রাস পূর্ণিমা দিন শাশুড়ি বৌমা ঠাকুর দেখতে বেরিয়ে বেশি ঠাকুর দেখতে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর দুটো ছেলে নিয়ে হেঁটে হেঁটে ঠাকুর দেখা খুবই অসুবিধা ছিল।
তাই
আজকে বোনকে মাকে সবাইকে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে।
আর আজ
কেউ আমাদের এখানে সবাই বেরোয় ঠাকুর দেখতে। দেখতেই তো পাচ্ছেন কতটা ভিড়, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে, এগুলো আগের দিন দেখা হয়নি। আর ঠাকুরমশাইয়ের সাথে ঠাকুর দেখতে আসা বা কোথাও যাওয়া এই একটাই সুবিধা, কারণ দুটো ছেলেই ওর কাছেই থাকে, বড় ছেলে ছোট ছেলে দুজনই ওর কাছেই বেশিরভাগ আছে, দেখতেই তো পাচ্ছেন। তো ওই সাথে করে নিয়ে যায়, ছোটটাকে কোলে নিয়েছে আর বড়টাও কিন্তু ওর সাথেই যাচ্ছে। আর আমি কিন্তু আমার মতো করেই যাচ্ছি বোনদের সঙ্গে, কারণ আমার দুই ছেলে বাবা ভক্ত, বাবাকে পেলেই বেশি খুশি। বিশেষ করে আমার বড় ছেলে, ও তো বেশিরভাগ টাইমটা বাবার কাছেই থাকতে ভালোবাসে। তো যাই হোক, ঠাকুরমশাইয়ের সাথে যেহেতু দুই ছেলেই আছে, তাই আমি এদিকে বেশ ভালোই যাচ্ছি ভিডিও করতে করতে।
তো আমরা
একটা প্যান্ডেল দেখে আর একটা প্যান্ডেলে আসলাম। এখানে এর আগের দিন এসছিলাম, কিন্তু ভেতরে ঢোকা হয়নি, ভেতরে ঢুকে দেখতে পারিনি কারণ খুব ভিড় ছিল। তো সেই কারণেই আর কি আজকে ভেতরে ঢুকে ভালো করে দেখলাম। এখানে খুব সুন্দর একটা মা কালী ঠাকুর করেছে।
আপনাদেরও একটু দেখাই। তো এই যে খুব সুন্দর করেছে মা কালী ঠাকুরটা, এখানে প্রত্যেক বছরই আসি দেখতে। আর এই প্যান্ডেলটাও করেছিল খুবই সুন্দর।
এর
এরপরে আমার রূপুসোনা চাপতে মন হয়েছে এই নাগরদোল্লাগুলোতে, মানে গাড়ি নাগরদোল্লায়। তো ওর বাবা চাপিয়ে দিয়েছিল আর ও তো খুব আনন্দ করছিল। গত বছর কিন্তু এই নাগরদোল্লাগুলোই চেপে রূপুসোনা খুব কেঁদেছিল, ওকে এক পাক দেওয়ার পরই নামিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু এবছর আর একটুও কাঁদেনি, খুব আনন্দ করেছে। এরপরে আমার ননির বায়না হয়েছে এই ড্রাগনের ট্রেনগুলোতে চাপবে। তো ও তো একা চাপবে না, সাথে আমাকেও চাপতে হবে। আর আমি যখন চেপেছি আমার বোনকেও নিয়েছি, আমার মা কিন্তু ওঠেনি, বোন আর বোনের বর উঠেছিল আর আমার বোনের ছেলে উঠেছিল। আর আমার রূপুসোনাও কিন্তু আমার সাথেই উঠেছিল। আমরা সবাই খুব আনন্দ করেছি, কিন্তু আমার বোনের প্রচণ্ড ভয় লাগছিল, ও তো বারবার বলছিল নামিয়ে দেওয়ার জন্য।
তবে
কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে গিয়েছিল। তো ড্রাগনের ট্রেনে চেপে বেশ ভালোই লাগলো।
এর
পরে আমরা চলে আসলাম মেলায়। আর মেলায় এসে এই হরেক মাল 40 টাকা 50 টাকা, এখান থেকে না আমার কাপ প্লেট নিতে বেশ ভালো লাগে, তাই আমি কয়েকটা প্লেট, কাপ আর কাঁচের বয়েন এইসব নিয়েছিলাম। আমার মাও অনেকগুলো কাপ কিনেছিল, বোনও অনেক কিছু কিনেছিল।
তারপরেই
সবাই মিলে খেলাম এই পটেটো স্প্রিং রোলগুলো, এগুলো প্রথম খেলাম, বেশ ভালোই লাগলো। আর মেলায় আমাদের খাওয়ার মতো সেরকম কিছুই ছিল না, জিলিপি পাঁপড় এইসব ছাড়া। ফুচকাটা খাই, কিন্তু এখন যেহেতু কার্তিক মাস চলছে, সম্পূর্ণ নিরামিষ খাচ্ছি, তো সেই কারণেই আর কি কোথায় পেঁয়াজ রসুনের কাছোয়া থাকবে, তাই আর ফুচকা খেলাম না।
হ্যাঁ
বোনকে বলেছিলাম খেতে, আমরা যেহেতু খাইনি তাই বোনও আর খেলো না। তো আমরা মেলা দেখে বাড়ি চলে এসেছি। আর রাতে আজকে হবে লুচি, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি। তো ফুলকপির তরকারিটা আর বেগুন ভাজাটা মা করে রেখেছে, এখন লুচিগুলো মা আর বোন মিলে ভেজে নিচ্ছে।
আজকের
ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।